আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Tania's kitchen and vlog চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকে নতুন আরও একটি ব্লগ ভিডিও। আশা করছি যে যেখান থেকে দেখছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। এই তো আমি গ্লাস ক্লিনার দিয়ে আমার টেবিলটা মুছে নিচ্ছি। আসলে আজকে রানারটা চেঞ্জ করতেছি না, একটু কাজের তাড়া আছে, তার কারণে উপর থেকে ঝেড়ে নিয়ে আমি গ্লাস ক্লিনার দিয়ে মুছে ফেললাম। আর এই পাশটাতে বসে বেশি খাওয়া হয়, যতই আমি টেবিল ম্যাট বিছিয়ে নেই না কেন, ছোট বেবি থাকার কারণে এখানে বিভিন্ন খাবার জিনিস পড়ে যায় মাঝে মাঝে, ভাত টাত এটা সেটা। তো এই পাশটা বেশি আঠা আঠা হয়, তো আমি এই পাশটা বেশি ভালো করে মুছে নিচ্ছি। আর তার বিপরীত যে পাশটা সেটাও আমি ধুলো পড়ে যায় এমনিতে মুছে ফেলছি, ব্যাস। এই তো মোটামুটি মোছা হয়ে গিয়েছে। এবারে আজকে সকালে ফাঁকিবাজি নাস্তা করে নিব। আজকে শুক্রবার, তবুও তার বাবা বাইরে চলে গেছে। আসলে শুক্রবারেও তার কোনো ছুটি থাকে না, শুধু মাসের তৃতীয় শুক্রবারটা একটু ছুটি পাই। তো ওর বাবা না থাকার কারণে আজকে আর নাস্তা বানাইনি। এই তো ব্রেড আর কলা দিয়ে আজকে চালিয়ে দিব। আর যেহেতু কাজের ঝামেলা আছে, তাহলে আমার একটু সুবিধা হবে, তা না হলে আবার রুটি করতে গেলে একটু লেট হয়ে যেতে পারে। তো যাই হোক, ফাঁকিবাজি নাস্তাটা তো শেষ করে ফেললাম। আর এখন চলে এসেছি এই যে, আসলে কোরবানি ঈদ তো চলেই আসলো, মনে হচ্ছে সেদিন রমজানের ঈদটা শেষ করলাম, আর দেখতে দেখতে কুরবানির ঈদটা আমাদের একদম খুব সন্নিকটে চলে এসেছে। তো অবশ্য ঈদ না হলেও আমার এই কাজগুলো করা লাগতো, কারণ আমার মশলা অনেক কিছুই শেষ হয়ে গেছে, শুধু একটু পেঁয়াজ বাটা আছে। সেজন্য আমি এই যে গোলমরিচটা আগে ব্লেন্ড করে নিচ্ছি। এটা হচ্ছে শুকনো মশলা, তো সেই জন্য শুকনো মশলা যেটাতে করতে হয় আমি সেটাতে দিয়ে দিয়েছি, আর অল্প পরিমাণের জন্য এটা ভালো হয়। আর আমি সাদা গোলমরিচটা গুঁড়া করে নিচ্ছি। আমার বাচ্চারা যে ধরনের খাবার পছন্দ করে তাতে গোলমরিচের গুঁড়া ছাড়া তো চলেই না। বেশ কয়েকদিন ছিল না, আমি এটা বাদেই সব কিছু করে তাদেরকে খাইয়েছি, তাও তারা পছন্দ করেছে। তো এই তো মাত্র কয়েক সেকেন্ডের মধ্যেই গোলমরিচটা একদম মিহিভাবে ব্লেন্ড করা হয়ে গিয়েছে। আমি এটা একটা কাচের জারে ঢেলে নিব, তাহলে হবে কি যতদিন পর্যন্ত শেষ না হবে এটা ভালো থাকবে আর কি। এয়ারটাইট এবং কাচের জারে যে কোনো মশলা রাখলে মশলাটা ভালো থাকে। এই তো হয়ে গিয়েছে। আর এবারে আমি রসুনগুলো নিয়ে নিব। টেবিল মোছার পর আমি কিন্তু এগুলো কেটে রেখে দিয়েছিলাম, আর ফাঁকিবাজি করেছি এটাতেও। আসলে এত কাজের তাড়া, এত ফ্রেশভাবে করতে পারিনি, তবে কাজটা কিন্তু ভালোভাবেই হয়েছে। কারণ আমি যে রসুনগুলো ছিল নতুন রসুন হওয়াতে আমি শুধু মাথা আর পেছনের অংশটাই কেটে নিয়েছি। আর কিছুটা সময় পানির মধ্যে ভিজিয়ে রাখাতে একদম খুব সুন্দরভাবে ব্লেন্ড করা হয়ে গিয়েছে। দেখুন, মনে হচ্ছে যে দই।
তো খোসা সহই কিন্তু আমি ব্লেন্ড করেছি, তারপরেও খুব ভালো হয়েছে। কিছুক্ষণ ভিজিয়ে রাখলে খোসাগুলো নরম হয়ে যায়। তো ঈদ সামনে এমনিতেই করতে হতো, আর যেহেতু ঈদ আরও কয়েকদিন আছে আমার মানে বাড়িতে যাওয়ার জন্য বাকি আছে, তো সেই কয়েকদিনটা চলতে হবে, সেজন্য করেই ফেললাম। আর বাড়ি থেকে এসে এটা তো আর নষ্টও হবে না, এটা ভালো থাকবে, আমার কাজ একটা আগানো থাকবে আর কি, সেজন্য করেই ফেললাম একবারে বেশি করে। একটু মশলাটা করা থাকলে সুবিধা হয়। আর এবারে নিলাম হচ্ছে আদাটা। আদাটাও আমি ফাঁকিবাজি করেছি। আদাটা কিন্তু আমি একটু খোসা ফেলিনি, শুধু দেখে নিয়েছি যেটা হয়তো একটু বেশি কালচে বা যে জায়গাটা একটু দেখতে খারাপ দেখা যাচ্ছে সেই জায়গাটার অংশটা ফেলে দিয়েছি। আর কুচি কুচি করে কেটে নিয়ে ধুয়ে নিয়েছি অনেকবার পানি বদলে বদলে, যাতে করে কোনো বালু না থাকে। এবারে খোসা সহই কিন্তু আমি ব্লেন্ড করে নিচ্ছি। তবে যারা এটা আগে থেকে না দেখবে যে খোসা সহ বাটা হয়েছে, তারা কিন্তু বুঝতেই পারবে না যে এটা খোসা সহ ব্লেন্ড করা হয়েছে, টের পাওয়ার কোনো উপায়ই নেই। তো যাই হোক, যারা পছন্দ করবেন না তারা অ্যাভয়েড করতে পারেন, আর যারা ট্রাই করে ভালো লাগবে কমেন্টে জানাতে পারেন, ভালো লাগলে আর কি। আমার কাছে বেশ ভালো লাগে, কোনো অসুবিধা হয় না। তো এই তো আমি এখন রান্না করব, যেগুলো না লাগবে সেগুলো আমি ফ্রিজে রেখে দেব। ব্যাস, এই যে আমি রান্নার কাছে চলে আসলাম। আজকে যেহেতু শুক্রবার, স্পেশাল দিন, যতই তার বাবা থাকুক না থাকুক কাছে, তবে দুপুরবেলা খাবে ইনশাল্লাহ, আল্লাহ বাঁচিয়ে রাখলে এসে। তো সেজন্য আমি গরুর মাংস বসিয়ে দিলাম। আর এই যে এই মশলাটুকু আগে থেকেই সামান্য একটু ছিল, কিন্তু বললাম না শেষ হয়ে গেছে, যার কারণে নতুন মশলা থেকে আরও সামান্য একটু একটু নিয়ে আমি একটা পেস্ট তৈরি করে নিব। আসলে গরুর মাংসটা না আমার প্রেশার কুকারে রান্না করলে খুব একটা ভালো লাগে না, যতই আগে কষিয়ে নেই না কেন আমার কাছে ঠিক একটা ভালো লাগে না। তবে আমার শাশুড়ির কাছ থেকে আমি এটা দেখেছি যে এইভাবে রান্না করলে না একদম টের পাওয়া যায় না যে এটা প্রেশার কুকারে রান্না করা নাকি হাঁড়িতে রান্না করা। তো সেজন্য আমি সব আদা রসুন, তারপর এই যে গুঁড়া মশলাগুলো যেরকম রসুন, মরিচ, তারপরে হলুদ, জিরা, এগুলো দিয়ে নিলাম সব কিছু। মানে আমার এখানে প্রায় 1.5 কেজি মতো মাংস আছে, কম হতে পারে কিছুটা। তো সব মানে পুরো মাংসটাতে আমার যতটুকু মশলা লাগবে সবটুকু আমি একটা পেস্ট করে নিলাম। এবার এখান থেকে 1 চামচ বা 2 চামচ, যার যেমন ইচ্ছা, আমি 2 চামচ মতো দিলাম। তার সাথে একটু তেল দিব, বেশি তেল দিব না, সামান্য একটু তেল দিব। আর হচ্ছে সামান্য একটু পানি দিব, কারণ প্রেশার কুকারে সিদ্ধ করতে কিন্তু খুব বেশি পানি লাগে না। তো সামান্য একটু পানি দিয়ে 1 কাপ মতো পানি হবে, দিয়ে আমি মুখটা আটকে 4টা থেকে 5টা সিটি দিয়ে নিব।
এই তো আমি চুলাটা অন করে দিলাম। এবারে এটা সিটির জন্য অপেক্ষা করব। তো পাশের চুলাতে আমি দুধটা জাল করে নিই, যাতে করে দুধটা উপচে পড়ে যাবার ভয় না থাকে। আর এ পাশ থেকে আমি এখন পোলার চালটা ধুয়ে নিচ্ছি। আজকে অবশ্য একদম অল্প পরিমাণে পোলাও রান্না করব, দেখা যাক কেমন হয়। এই তো আমার চাল ধোয়াটা কিন্তু হয়ে গিয়েছে। এবারে আমি চাল ধোয়া পানিটাও কিন্তু গাছে দিয়ে দেব এর ফাঁকে। তো দুধ জাল করাটা হয়ে গিয়েছে। এবারে আমি পানি গরম করতে দিয়ে দিলাম। এখানে চাল নিয়েছি আমি 1.5 কৌটা আর পানি দিয়েছি 3 কৌটা। আসলে চাল যতটুকু তার ডাবল পানি। তো এটা আমি গরম করতে দিয়ে দিলাম, আর ঢেকে দিলে একটু তাড়াতাড়ি হবে। পানিটা গরম হয়ে গেছে, আমি নামিয়ে রেখেছি। আর এবারে দিয়ে দিলাম পাশের চুলাটাতে মাংসটা দিয়ে দিলাম, আর এই পাশে দিলাম মানে দিব আর কি পোলাওটা দিয়ে দিব, যাতে করে সময়টা নষ্ট না হয়। আমি আজকে অবশ্য একটু মশলা দিয়েছি, একটু আদা রসুন দিয়েছি, একটু পেঁয়াজ দিয়েছি, একটু কষিয়ে নিয়েছি। এরই মধ্যে কিন্তু প্রেশার কুকারটা সিটি দেওয়া শুরু করেছে। খুব অল্প সময়ের মধ্যেই হয়ে যাচ্ছে সব কিছু। তো একটু ভেজে নিয়ে আমি গরম পানিটা দিয়ে দিলাম। এবার আমি ঢাকা দিয়ে দেব। মাঝারি আঁচে রান্না করলেই ব্যাস হয়ে যাবে। আর শেষের দিকে আমি গরম মশলাটা অ্যাড করে দেবো। তবে নর্মালি আমি শুধু পানি আর গরম মশলা দিয়ে যেভাবে রান্না করি, ওর বাবা সেটাই বেশি পছন্দ করে, আর ছেলে পছন্দ করে একটু মশলা দিলে, যে বলে যে আম্মু আজকে একটু অন্যরকম লাগছে, একটু বেশি ভালো লাগছে। আসলে এক একজনের এক এক রকম পছন্দ। মাংসটা কিন্তু 80% সিদ্ধ হয়ে গিয়েছে। আর বাসায় যেহেতু বাচ্চা আছে, আলু তো দিতেই হবে, সেজন্য এবার আলু দিয়ে দিলাম। আলু দিয়ে আমি আরও 2টা থেকে 3টা সিটি দিয়ে নিব, তাহলে পরে একদম 80% সিদ্ধ হয়ে যাবে। তো যাই হোক, এতক্ষণ ধৈর্য সহকারে যারা আমার ভিডিওটি দেখছেন, প্লিজ ছোট্ট একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। ভিডিওর কোথাও কোনো অংশ যদি একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকে যেতে পারেন। আর ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই একটি ছোট্ট কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। তো আমি কিন্তু পাশের চুলাতে যে মশলাটুকু বাকি ছিল, মানে পেস্টটা, সেটা আমি দিয়ে দিলাম। আর এখন অ্যাড করলাম গরম মশলা। সামান্য একটু পানি দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিলাম। আর এবারে যে মাংসটা সিদ্ধ করা হয়ে গিয়েছে 80%, আমি বাকি 20% রান্না এটাতে করে নেব। এত মজা হয়েছিল মাশাল্লাহ, কি বলবো আপনাদের, খুব ভালো লেগেছিল। ওর বাবা বলতেছে যে কিভাবে রান্না করছো, এটা প্রেশার কুকারে রান্না করা তো বোঝাই যাচ্ছে না। কিন্তু কি বলবো, গ্যাস তো এভাবে রান্না করতে গেলে বেশি ফুরিয়ে যাবে, সেজন্য আমি এভাবে রান্না করলাম। এতে করে গ্যাসেরও সাশ্রয় হবে আর খেতেও ভালো লাগবে। তো এই পানিটা শুকিয়ে যাওয়ার পরে আমি আবার ঝোলের পানি দিয়ে ঢেকে রাখবো। তারপর পছন্দ মতো ঝোলের পরিমাণ আসলেই আমি নামিয়ে ফেলবো। তো আজকে কিন্তু আমি ঝোলঝোলই করেছি। ওর বাবা নিচে দাঁড়িয়ে থেকেই আমাকে বলে গেছে যে দেখো তুমি কিন্তু ঝোল ঝোল রান্না করবে। তো আজকে সেজন্য একটু ঝোলঝোলই করেছি। একদম দেখুন কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। তো রান্নাবান্না মোটামুটি শেষ হয়ে গিয়েছে। এবারে আমি পোলাওটাও খুলে নিলাম। আর হচ্ছে এর ফাঁকে কিন্তু আমি সালাদটাও কেটে নিয়েছি। সালাদ ছাড়া তো চলবেই না। এবারে আমি টেবিলে খাবারগুলো দিয়ে দিচ্ছি। দেখতে খুব সুন্দর কালারফুল হলেও কিন্তু সেই রকম ঝাল হয়নি, খেতে খুব ভালো হয়েছে। তো ওর বাবা কিন্তু ইতিমধ্যে চলে এসেছে, দুপুর হয়ে গিয়েছে। তো হাতে করে কিন্তু আবার দই নিয়ে এসেছে, দইটাও আমি সামনে দিয়ে রাখলাম। দেখতেও ভালো লাগবে আর খেতে পারবে সবাই। তো এই ছিল আজকের রান্নাবান্না, খাওয়া দাওয়া। কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। উপর থেকে কিন্তু আমি এখন পেঁয়াজের বেরেস্তাটা ছড়িয়ে দিচ্ছি। ব্যাস হয়ে গেল আজকের রান্নাবান্না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।